হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ, তো welcome to my channel and একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেবো। ইন্ডাস্ট্রির একদম ইনসাইডেড কিন্তু এটা নিউজ, এবং নিউজটা পেয়ে তোমরা জাস্ট ছিটকে চলে যাবে। একটু কিন্তু পরন্তুর ব্যাপার রয়েছে এখানে, তার কারণ একটা শর্ত রয়েছে বা একটা কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনটার উপর ডিপেন্ড করছে এই নিউজটা কতটা সত্যি হতে চলেছে। ইয়েস, দুই পৃথিবী আমরা সবাই শুনেছি, জিদ্দা দেবদা একসাথে এসেছিলেন, রাজ চক্রবর্তী নিয়ে এসেছিলেন, সালটা ছিল 2010 সাল। একটা আলোড়ন তৈরি হয়েছিল, যদিও অটোগ্রাফ সিনেমার কাছে দুই পৃথিবী সিনেমাটা হেরে গিয়েছিল বক্স অফিসের মার্জিনের ক্ষেত্রে, কিন্তু সেই জিৎ এবং দেবের ফ্যান ফলোয়িং বর্তমান যুগে দেখতে গেলে একটা হিউজ পরিমাণ, এবং বর্তমান যুগের একদম ইয়াং ব্লাড সুপারস্টার বলা হয় তাদেরকে। এবং আমরা দুই পৃথিবীর কথা বারবার শুনি সব জায়গায় যে আবার কবে কাম ব্যাক করবে জিদ্দা দেবদা একসাথে। রাজ চক্রবর্তীকে দুই পৃথিবী 2 বানাতে পারেন না? না ভাই, বানাতে পারেন না, দুই পৃথিবী 2 বানাতে পারেন না, অন্য কিছু বানাতেই পারেন তিনি। তার কারণ দুই পৃথিবীর সিনেমায় দেবদা কিন্তু, দেবদার যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটা কিন্তু মারা গিয়েছিল, সুতরাং দুই পৃথিবী 2 আসবে না ওখান থেকে, ঠিক আছে, অন্য কোনো গল্প তোলা। বাট এখন যেটা ইনসাইটেড খবর পাচ্ছি, দুই পৃথিবী নয় ভাই, তিন পৃথিবী একসাথে আসতে চলেছে। ইয়েস, কিন্তু এটার জন্য একটা শর্ত রয়েছে, খাদানটাকে কিন্তু বীভৎস লেভেলে একটা ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট হতে হবে। তার কারণ যদি লক্ষ্মী লাভ না হয় টলিউডে, তাহলে কি করে তারা সাহস পাবেন? এই যে কথাবার্তা চলছে, যেটা তোমাদের বলেই দিই, এসভিএফ প্রোডাকশান হাউস সবচেয়ে বড় প্রোডাকশান হাউস টলিউডের ইতিহাসে, বাংলা ছবির ইতিহাসে, অ্যাঞ্জেল ডিজিটাল বলি, এসকে মুভিজ বলি, সমস্ত সবাইকে সম্মান রেখেই বলছি, এসভিএফ এর মতো ব্র্যান্ড, এসভিএফ এর মতো মার্কেটিং 360 ডিগ্রিতে কেউ করতে পারেনি, ঠিক আছে। এখন উঠছে একজন উইন্ডোজ প্রোডাকশান হাউস, বাট তার সত্ত্বেও আমি বলতে চাইছি যে এসভিএফ এবং উইন্ডোজ যদি কোনোদিন কোলাবোরেট করে, যেটা কথা শোনা যাচ্ছে, ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প, এবং চেঙ্গিসের পরবর্তীতে Chengiz obviously pan India release করা হয়েছিল, জিদ্দা সাহস নিয়ে সেটা রিলিজ করেছিল, চারিদিকে চলেছে, আলোড়ন সৃষ্টি করেছিল। সালমান খানের ভাইজান সালমান খানের কিসিকা ভাই কিসিকা জানের সাথে রীতিমতো টক্কর দিয়েছিল, এবং আমরা দেখেছি মুম্বাইতে কিসিকা ভাই কিসিকা জানের যে ব্যানার আছে, যে পোস্টার আছে না, তার উপরেই দেখছিলাম আমরা চেঙ্গিসেরও কিন্তু জিৎদার ওরকম সিগারেট খাচ্ছে, ওরকম একটা লুকের একটা পোস্টার দেওয়া রয়েছে। তো বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু জিদ্দা সেই লেভেলের প্রমোশনটা করেছিল। সুতরাং টলিউডের বাংলা ছবিকে স্প্রেড করা হচ্ছে, সাহস দেখাচ্ছেন জিদ্দা, যদিও দেবদা খাদানে সেই সাহসটা দেখাতে পারেননি, ব্যর্থ হয়েছেন, ভয় পেয়েছেন কিনা আমি জানি না সত্যি কথা বলতে, বাট হ্যাঁ, প্যান ইন্ডিয়া রিলিজ করাই উচিত ছিল খাদান সিনেমাটা, যেহেতু এত বাজেটের সিনেমা, এত কেউ রয়েছে, মাল্টি স্টারার একটি সিনেমা, অ্যাকশান সিনেমা, আইটেম গান সং থাকতে এবং রোম্যান্টিক সং থাকতে, সমস্ত কিছু মিলিয়ে না ওভারঅল খাদানটা চেঙ্গিসের থেকেও ভালো চলো। চেঙ্গিস সুপারহিট হয়েছিল, খাদান ব্লকবাস্টার যদি না হয়, বাংলা ছবি আবার সেই ফ্যামিলি ড্রামায় কিন্তু ফিরে আসবে। দুই পৃথিবী কেন, তিন পৃথিবী কেন, কোনো পৃথিবী কিন্তু আর আসবে না, কেউ সাহস দেখাতে পারবে না। তার কারণ আমরা বাঙালিরা পুষ্পা নিয়ে এত নাচানাচি করেছি, পাঠান নিয়ে নাচানাচি করেছি, জওয়ান নিয়ে নাচানাচি করেছি, বাট দেখো তোমরা দেবের খাদান আসছে, গুটি কতক দেভিয়ান্স ছাড়া, দেব ফ্যান্স ছাড়া কোনো কি কৌতূহল দেখতে পাচ্ছ খাদান নিয়ে? না ভাই, হচ্ছে না। যেটা সালারের ক্ষেত্রে হয়, পুষ্পার ক্ষেত্রে হয়, শাহরুখ খানের যে কোনো ছবির ক্ষেত্রে যেটা হয়, সেটা এই ক্ষেত্রে যেহেতু এটা একটা বাংলা ছবি খাদান, সেহেতু ওই দেবের ওই ফ্যান্স যে জোনটা, সেই ফ্যান্স ক্লাবগুলো ছাড়া খুব একটা বেশি, এবং গুটি কতক ইউটিউবার রয়েছে, রিভিউয়ার রয়েছে, তারা ছাড়া একটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট করাতে যেটা দরকার লাগে সেটা কিন্তু হচ্ছে না। খাদান নিয়ে প্রচণ্ড কিন্তু চাপ রয়েছে দেবদার, ঠিক আছে? এতদিন ফ্যামিলি ড্রামা করে এসেছে, প্রজাপতি দুর্দান্ত চলেছে, হিট করেছে, আমরা টনিক দেখতে পেয়েছি দুর্দান্ত হিট করেছে, সমস্ত কিছুই আমরা দেখতে পেয়েছি যে ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি অডিয়েন্সটা কিন্তু দেবদা খুব ভালো করে ক্যাপচার করতে পেরেছে। বাট খাদান পুরোপুরি ব্যতিক্রমী কিন্তু সিনেমা, তার জনারটা থেকে আস্তে করে বেরিয়ে এসে দেবদা গ্র্যান্ডভাবে কিন্তু একটা টাইগারের মতো একটা ঝাঁপ দিতে চলেছেন যিশু সেনগুপ্তকে হাতে নিয়ে, এবং পরিচালকও নতুন, তোমরা জানো যে এর আগে দেবদার সাথে কোনো সে কাজই করেনি, ঠিক আছে? অনেক কিছু কিন্তু নির্ভর করছে খাদান সিনেমাটার উপর। সুতরাং Prosenjit চ্যাটার্জি, Jeet, Dev একসাথে 2026-এ যেটা কথাবার্তা চলছে, যেটা আমি ইনসাইডের নিউজ তোমাদের বলছি, এক্সক্লুসিভ খবর কিন্তু এটা, ঠিক আছে? এবং SBF Windows প্রথমবারের জন্য কোলাবোরেশন করতে পারে, যেটা আলোচনা শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির ভেতরে, ঠিক আছে? সেটা যদি সত্যি হয়, সেটার জন্য কিন্তু খাদানকে চলতে হবে বিভৎস লেভেলে, বিভৎস লেভেলে একটা বক্স অফিস কালেকশান করতে হবে, মানে তারপরে কিন্তু এটা তাহলে স্টেপটা হবে, এবং তাহলে কিন্তু কেঁপে যাবে জাস্ট। কোনো বলিউড বলো, হলিউড বলো, সাউথ বলো, কিচ্ছু ঠেকাবে না যদি Prosenjit, Jeet, Dev একসাথে এক স্ক্রিনে যদি আসে ভাই, একটা অ্যাকশান ফিল্মে, কমার্শিয়াল মাস যুগ ফিরবে বহুকাল আগের মতো, যখন সেই ভিক্টর ব্যানার্জি, Prosenjit চ্যাটার্জি, চিরঞ্জিত, তাপস পাল একসাথে যখন আসতো মাল্টিস্টার অ্যাকশন মুভি, ধরো না সংঘর্ষ, রঞ্জিত মল্লিক, Prosenjit, তাপস পাল, ওই রকম যদি আবার আসে বুম্বাদা, জিদ্দা এবং দেবদা, তাহলে কীরকম হবে ভাবতে পারছো? জাস্ট ইমাজিন করো তোমরা, ইমাজিন করো বন্ধু, ফেটে যাবে জাস্ট, আগুন জ্বলবে টলিউড ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে? তো যাই হোক, দেখা যাক কী হয়। খাদান আশা করছি চলবে, বেস্ট উইসেস রইল, এবং 2026-এ তাহলে কিন্তু একটা ধামাকা আমরা দেখতে পেতেই পারি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।